অসীম গভীর সমুদ্র পরীক্ষায় সবকিছু শান্ত ছিল, যতক্ষণ না অন্ধকার একটি বিশাল উজ্জ্বল চোখ খুলে দেয়। অ্যাবিউস লেভিয়াথান, নীল চকচকে তাঁবু এবং একটি শক্ত খোলস সহ একটি সমুদ্র দানব, পাথরের মধ্য দিয়ে আছড়ে পড়ল। এর আঘাতে জলতলের স্বচ্ছ শহরের স্বচ্ছ দেয়ালগুলি ভেঙে গেল, মানে ছোট ছোট পদে তাদের জীবন বাঁচাতে পালিয়ে গেল। এটি থামাতে হাইড্রোটাইটান একটি বিশাল জল চালিত মেকানিক জলতলে বেসে সক্রিয় করা হয়। টাইবারাইন গর্জন করছিল, শক্তির কোর জ্বলে উঠল। দুটি দানবের সংঘর্ষের সাথে সাথে পুরো সমুদ্র উপত্যকা কেঁপে উঠল। লেভিয়াথানের তাঁবু মেকানিককে আঁকড়ে ধরল এবং হাইড্রোটাইটান শব্দের বিস্ফোরণ ঘটালো। যুদ্ধ এত তীব্র ছিল যে সমুদ্রের স্তরগুলি ফেটে গেল, লাভা আর জলের ঝড় চূড়ান্ত হয়ে উঠল। চূড়ান্ত যুদ্ধটি শক্তি চুল্লিতে সংঘটিত হয়েছিল, যেখানে বিদ্যুৎ এবং জলের সংঘর্ষে সমগ্র সমুদ্র কাঁপছিল। অবশেষে লেভিয়াথান গভীরে ডুবে গেল আর আহত হাইড্রোটাইটান ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে রইল।